নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকালে সমস্ত কাজকর্ম করে নিলাম, করে নিয়ে এই তো চা খেতে বসে পড়েছি। তো ছেলের তো চা খাওয়া আগেই হয়ে গেছে, তোমাদের দাদারও তাই। আর ছেলে চা খেয়ে চলে গেল শ্রীরামপুরে পড়তে। আর ওর যেহেতু পৌনে সাতটায় ট্রেন, তো আগে অনেকটা আগেই বেরিয়ে গেছে। আর এখন অলরেডি পৌনে সাতটা বাজে। তোমাদের দাদাও চাটা খেয়ে ওই বিছানাপত্র গোছগাছ করছে। চাটা খেয়ে আমি এবার রান্নার দিকে যাব, সবাই সবার মতো কাজে লেগে পড়বো।
প্রথমেই ভাতটা বসিয়ে দেবো, তো সেই কারণে চালটা মেপে নিলাম। আর ওদিকে জলটাও গ্যাসে বসিয়ে দিয়েছি, জলটা অলরেডি ফুটেও গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো আমার কত হেল্প করে দিচ্ছে, মুড়িগুলো তুলে দিচ্ছে। তো সকালবেলা চা খেতে খেতেই ও বলছিল যে তোমার একটু কাজে হেল্প করে দেবো। আমি বললাম তাহলে দাও, মুড়িগুলো তুলে দিলে আমার ভালোই হয়। আর এবারে না অন্য দোকান থেকে মুড়ি নিয়ে এসেছে, তো মুড়িগুলো একেবারে চেলে সুন্দরভাবে আর কি দিয়েছে, তো কাজেই চালবার কোনো প্রয়োজন নেই। তো ওর দেখো মুড়ি গুছানো হয়েও গেল। আর অন্য দোকান থেকে নিয়ে আসে যখন, তখন ওই মুড়িকে চেলে চেলে ভরতে হয়, কারণ প্রচুর ওই মুড়ির গুঁড়ো, তারপরে বালি, এই এই সমস্ত কিছু থাকে। তো যাই হোক, এদিকে ভাবছিলাম যে ভাতটা বসিয়ে চায়ের বাসনগুলো মেজে নিই, হাতে যেহেতু সময় আছে, তো সেই কারণে চায়ের বাসনগুলো মেজে নিয়ে তারপরে আনাজ সবজি কাটাকোটা করব। আর চায়ের বাসন বলতে অন্য সব কিছুই মাজা হয়ে গেছে, যে সসপ্যানে চাটা করেছিল সেগুলো সব মেজে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র এই হটপটটা আছে, রুটি ছিল, আর ওই চায়ের গ্লাসগুলো আছে। তো এদিকে দেখো বাসি কাপড় জামাগুলোও ধুয়ে নিলাম, আর ওদিকে বাসন থালাও সব মেজে নিয়েছি, সব দিয়ে দিয়েছি। এবার ছাদে যাব, বাসন থালাগুলো মানে জামা কাপড়গুলো মেলে দেবো আর কি। আর ভাতটাও এদিকে উতলে গেছে, তো ভাতটাও অফ করে দেবো। তো এসে আর একটু ফুট দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে ভাত। তো কাপড় জামাগুলো মেলে দিয়ে ভাবলাম যে না একটু বালতি করে, বালতিটা তো নিয়েই এসেছি ফুল গাছে জল দেবো বলেই, তো সেই কারণে বালতিটা করে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ আর তো সারাদিনে আসাই হবে না ছাদে। আসা হবে না এটা বলা ভুল, কারণ ছাদে আমাকে অনেকবারই আসতে হয়, তবে রোদ্দুরের সময় তো গাছে আর জল দেওয়া যায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে সেই সময়টা আর পাওয়া যায় না, তো সারাদিনে প্রচুর ব্যস্ততা। আর বিকেলের দিকে দিলেও হয়, কিন্তু বিকেলের দিকে সচরাচর মনেই থাকে না সত্যি কথা বলতে কি। আর বিকেলের দিকে আমি যেহেতু পড়াই, তো সেই জন্য একেবারেই বিকেলের দিকটা সময় পাই না। আর দেখো না কীরকম স্পিড, বেশ ভালোই লাগছে তাই না বলো? এরকম স্পিডে যদি কাজ করতে পারতাম আমরা, কত যে ভালো হতো। তো আমাদের এই সারা বেলা কেটে যেত না এই সংসারের কাজকর্ম করতে করতে, সারাটা দিনেও যেন কুলিয়ে সময়ে পারা যায় না।
সব সবজি আনাজ নিয়ে তো বসে পড়েছি কাটতে, ইয়ে করবো ঢ্যাঁড়সের ঢ্যাঁড়স আলুর তরকারি করব, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওই ওটস বানাবো, তো তার জন্য এই সবজি বার করে নিয়েছি। আর করলা আলু একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, তো ওটা বেশ আমার ছেলে ভালো পায়, তো ওটাই করবো। তোমাদের দাদাভাইয়ের জন্য তো এমনি প্লেন তো আলু দেওয়া যাবে না। আর হ্যাঁ, টক ডাল করবো, একটু তেঁতুল ভিজিয়ে দিলাম, টক ডাল করবো।
আর আমার ছেলেটা এত বদমাইশ, তো একেবারেই সবজি আনাজ খেতেই চায় না, তো জোর করে আর কি বকে ঝোঁকে সবজি আনাজ খাওয়ানো। তাই আবার মাঝে মাঝে ওকে বলি যে বাবু, বাপি কিন্তু সবজি আনাজ খেতোই না, আলু খেত, তো আলু খাওয়ার পরিণতিটা আজকে দেখতে পাচ্ছিস, তো তুই কেন খাস না, দেখেছেন জেনে শুনেও ওই রকম ভুল করছিস। আমি যদি ঘাস পাতা খেতে পারি তো তো তাহলে তুই কেন খেতে পারিস না? তো এরকমভাবে বকে ঝোঁকে খাওয়াই আর কি। সত্যি কথা বলতে কি আমি সব রকম সবজি আনাজ শাক পাতি সব কিছু খাই, খাই না এমন কোনো কিছু নেই। তো আনাজ সবজি কেটে ধুয়ে নিয়ে যথারীতি চলে এসেছি রান্নাঘরে। তো ফার্স্টেই আর কি করলাটা ভেজে নিচ্ছি, কারণ করলাটা ভেজে তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা তুলে নেব, তারপর আমাদের আলু দিয়ে মিশিয়ে ভাজবো আর কি। আর আলুটাও এদিকে ভাপিয়ে নিয়েছি, কারণ সরু সরু করে কেটেছি তো একটু ভাপিয়ে নিলেই ওটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কুকারের মধ্যে ওই ঢ্যাঁড়স আলুর তরকারি করব, তো ওই আলুটা ভাপিয়ে জলটা ফেলে দেবো, কারণ ওই ঢ্যাঁড়স আলুর তরকারি ঢ্যাঁড়স মতোই একটু তোমাদের দাদাকে দেবো, আর আলাদা করে কিছু করছি না। আর ওর তো এখন ব্লাড সুগার নর্মাল আছে, সমস্যা নেই। তো সেই কারণে আলুটা একদম পুরো প্রেসার কুকারে সিটি দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপর আর কি আলু ওই ঢ্যাঁড়সের সঙ্গে মেশাবো। আর ঢ্যাঁড়সটাও ভেজে নিচ্ছি।
আর এমনিতে আলুগুলো যেহেতু জ্যোতি আলু, আর এই ঢ্যাঁড়স তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, তো সেই কারণে আলুটা আমাকে কুকারে সিদ্ধ করতেই হতো। তো সেই কারণে ভাপিয়ে জলটা ফেলে দিলাম, দিয়ে সিদ্ধ করে রেখে দিলাম। আর ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে এসেছে। তো এদিকে দেখো মানে রান্নাবান্না করতে করতেই আবার আজকে যেহেতু শনিবার, ঠাকুরমশাই এসে গেছেন পুজো করতে, তো উনি আবার এখন ফোনে কথা বলছেন। তো যাই হোক, আমি ছুটে গিয়ে আবার পুজোর চালটাও দিয়ে আসলাম। তো উনি আবার পুজো করে নিচ্ছেন। আর আমি দেখো এখানে মাছগুলো তোমাদের দেখাচ্ছি যে তিনজনের জন্য তিন পিস মাছ এনেছে তোমাদের দাদা। এখানে আছে ছেলের ওই পোনা মাছের দাগাটা আর ভোলা মাছের মাথাটা আমার জন্য, আর এদিকে আছে একটা ফ্যাঁসা মাছ। তো তিনজনের তিন রকম মাছ তোমাদের দাদাভাই এনেছিল গত তিন দিন আগে। তো ওই এক পিস এক পিস করে তিনজনের মানে খাওয়া হচ্ছে আর কি। তো বেশ ভালোই হচ্ছে। আর কিন্তু কী বলতো, বেশি দিন ফ্রিজে না মাছ রেখে দিলে মাছের টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যায়, টেস্ট বলতে আর কিছুই থাকে না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম। তো শসা, টক ডাল, আর ওদিকে করলা ভাজি, আর একটু ওই ঢ্যাঁড়স আলুর তরকারি দুটো আলুও দিয়েছি, কারণ কি বলতো আবার একটু আলু পছন্দ করে খেতে চায়। আর সত্যি কথা বলতে ভাতগুলোই বা কী দিয়ে খাবে, তাই না বলো? তো সেই কারণে দু পিস আলুও আবার দিলাম। তো যাই হোক, এদিকে আবার ওর জন্য একটুখানি ওই ডালিয়া বানিয়ে নিলাম। তো ডালিয়াটা এবার ওকে একটু দিয়ে দিই টিফিনে গুছিয়ে, কারণ ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, অপেক্ষা করছিল, আর ওই ডালিয়াটা হতে একটু দেরি হচ্ছিলো, তো সেই কারণে হয়ে গেছে। এবার ওকে গুছিয়ে দিয়ে দিই, তো গুছিয়ে নিয়ে চলে যাক, তারপরে আমি আমার কাজ বাজ করবো। আর হ্যাঁ, দেখি মুড়ি খাওয়ার জন্য না একটু তরকারি বানাতে হবে, কারণ আজকে তরকারি কিছু নেই। আর ছেলেও গেছে শ্রীরামপুর পড়তে, এসে খিদের জ্বালায় ছটফট করবে, কারণ এক কাপ চা খেয়েই চলে যায়।
তো এসে খিদের জ্বালায় ছটফট করবে, তো খাওয়া দাওয়া করে আবার আরেক জায়গায় পড়া আছে, ইংলিশ পড়া আছে স্যারের কাছে, তো ওখানে যাবে। তো সেই কারণে আর কি একটু তরকারি বানাবো, সেই কারণে চটপট করছি। তো যাই হোক, এদিকে শসা আর ওই ওটস দিয়ে দিলাম, ওটস না সরি ডালিয়া দিয়ে দিলাম, আর একটু ডালিয়া ঠেকে গেছে, আমি একটু খেয়ে নিই আর কি।
ইন্দ্র কত বড় মাদারে গেল,
ইন্দ্র আজকে গেল
কালকে গিয়েছিল শনিবার, ওটা বিচে তৈরি করেছে, দিয়ে আসছে গেল।
বড় মার কাছে, না নৈহাটির বড় মা কালকে সন্ধ্যাবেলা গিয়েছিল? কেন সন্ধ্যাবেলা কিসে করে গেল?
বিচে তৈরি করেছে, বিচে দিয়ে আসলো।
চার চাকা করে?
না, বাড়ি থেকে যায় বললো, বাড়ি গেল, ওখানে ঘুরে গেল।
বিশাল বড় গাড়ি তো।
ও ইয়ে করে যাচ্ছে, ওই বিচে গিয়ে যে আগের বছরই যে বলেছিল সেই একটা বিচে এমনি ইয়ে হলো
কি হয়েছিল না কেটে গিয়েছিল নাকি ওটা?
দশ গ্রাম
তার মানে এক ভরির কাছাকাছি।
না।
তো এখন রান্না করবো আলুর দম, কারণ ছেলেটাও এসে মুড়ি খাবে, ও পড়তে গেছে, ও অলরেডি ট্রেনে উঠে পড়েছে, তো ও এসে মুড়ি খাবে আর আমার আমিও খাবো। তো দুজনে অল্প করে এখন একটু মুড়ি খাওয়া হবে আলুর দম দিয়ে, আর ওই রাত্রের দিকে রুটি খাওয়া হবে। তোমাদের দাদাভাইকে একটু ডাল করে দেবো। তো এই করে রাখছি আলুর দম। আর আলুর দম না খাওয়াই হয় না, আর সত্যি কথা বলতে কি আলুর দম না একেবারেই খাওয়া হয় না, কারণ তোমাদের দাদা ভাইয়ের ডায়াবেটিস ধরা পড়ার পর এবার ও না আলু আলু হচ্ছে ওর ভীষণ প্রিয় আর কি, বুঝতে পেরেছি? আলু মানে আলুকেও খুব ভালোবাসে, আলুও ওকে খুব ভালোবাসে। তো যাই হোক, মানে ও আর কি আলু ছাড়া বাঁচতো না। আর এই আলুর দম করলে না ওর চোখের সামনে খাওয়া যায় না, সত্যি কথা বলতে কি আমাদেরই খারাপ লাগে খেতে। তো সেই কারণে আলুর দম আমাদের খাওয়াই হয় না। তো আজকে মন গেল একটু আলুর দম করছি, তাও বেরিয়ে গেছে, তারপর করছি। আর রাত্রের দিকে ছেলে যখন আসবে, ছেলে ছেলে আর আমি রুটি খাবো, ওকে আগে আগে খাইয়ে দেবো ডাল দিয়ে রুটি, তো খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা খাবো। কারণ কি বলতো, ওর সামনে খেলে না ও একদম কোনো লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কি, আলুর দম বা আলু ভাজা এই জাতীয় কিছু হলে। তো যাই হোক, এখন আলুর দমটা ঝটপট করে করে নিই, ছেলেও এসে পড়বে। তো আলুর দম তো রেডি হয়ে গেছে, এখানে আছে আলুর দম, আর মিটকেসেও দেখাচ্ছে কী কী রান্নাবান্না করেছি। তো আলুর দমটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
এখানে আছে ভাত, দুপুরের খাবার। তো এই হচ্ছে করলা আলু ভাজা, আর এখানে তো ভাত আছে, এই যে ভাত ছেলে আর আমি খাবো, তোমাদের দাদা হয়তো খেয়ে বেরিয়ে গেছে। আর এখানে আছে এই দেখো ঢ্যাঁড়স আলু তরকারি। আজকে আর পোস্ত দিইনি, একটু সর্ষে বাটা দিয়েছি, সর্ষে বাটা দিয়েও খুব একটা খারাপ লাগে না। আর এখানে করেছি এই দেখো টক ডাল, টক ডাল। আর এখানে আছে মাছের ঝাল, এক পিস ভোলা মাছ আর এক পিস আছে পোনা মাছ। ছেলে আমার ভোলা মাছ খায় না, ও পোনা মাছটা খায় আর আমি ভোলা মাছটা খাবো। এই হচ্ছে রান্নাবান্না।
তো ছেলে এখনও আসেনি, আমার তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট। ওর আসতে এখনও মিনিট দশেক মতো দেরি আছে, কারণ ও সাড়ে দশটা নাগাদ আসে, আর এখন দশটা কুড়ি বাজে। তো ভাবছি থালা বাসনগুলো মেজে নেব, কিছুটা তো কাজ এগিয়ে যাবে, তাই না বলো? আর রোদ্দুরও হয়ে যাচ্ছে, আর কাজ করতে টুকটুক করে করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সেই কারণে ভাবছি ঝটপট করে থালা বাসনগুলো আগে মেজে নিই।
তো আমার ছেলে আর আমি আলুর দম দিয়ে মুড়ি খাচ্ছি, আর আমার ছেলে জানো কি বলছে, মা আলুর দমটা ঠিক ওই ভুটে যেমন আলুর দম হয় তো সেই রকম হয়েছে। আমি তো হাসতে হাসতে শেষ। আমি বলছি আর কিছু ভালো কিছু উপমা দিতে পারলি না, ভোটের আলুর দমের সঙ্গে তুলনা করলি, ভোটের আলুর দম কি ভালো হয়? তো যাই হোক, এইরকমভাবেই দুজনে হাসি মশকরা করছিলাম আর কি। খাওয়া দাওয়া করে ঘর বারান্দাগুলো মোছামুছি করছিলাম, তারপরে হঠাৎ করেই মনে পড়ে গেল যে না, ছাদে কাপড় জামাগুলো আগে তুলে দিয়ে আসি, কারণ প্রচণ্ড রোদ্দুরের তাপ, আর সেই ভোরবেলা কোন সকালে দিয়েছি শুকনো, তো অলরেডি শুকিয়ে গেছে। তো এগুলো এই ওপরের ঘরটার মধ্যেই রেখে যাব, আর ঘরের মধ্যে রেখে চলে যাব। গিয়ে এবার নিচে গিয়ে সমস্ত ঘর বারান্দাগুলো মোছামুছি করে নেবো। আর আজকে না একটু নাতা বালতি দিয়ে ঘর বারান্দাগুলো মোছামুছি করছি, কারণ হচ্ছে এই এবার কালী পুজো আসছে, তারপরে কালকে আছে রবিবার, তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওই এক ঘন্টা দেড় ঘন্টা ধরে ঘর মুছতে ও খুব রাগারাগি করবে, তো সেই কারণে ওই সব হবে না। কিন্তু আজকে ছেলেও নেই, আর তোমাদের দাদাভাইও কাজে গেছে, আর ছেলেও গেছে পড়তে, ওরও দুটো আড়াইটা বেজে যাবে আসতে। তো ভালোই হয়েছে, আমি নিশ্চিন্ত মনে একলা ভালোভাবে আমার ঘর বারান্দাগুলো পরিষ্কার করি, এই হচ্ছে ব্যাপার। যথারীতি সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান দান করে একেবারে পুজোটা করে নিলাম। তো পুজোয় বসে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, আর পুজোয় বসে না ভিডিও করাও যায় না, কারণ পুজো হচ্ছে একটা নিষ্ঠার জিনিস, এক মনে করতে হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো সব কিছু করে নিয়েছি, কিন্তু কথা হচ্ছে আজকে একটা মারাত্মক ভুল হয়ে গেছে। আজকে যেহেতু দ্বাদশী, তো তুলসী পাতা তুলতে নেই, আর গতকাল না ছেলে পুজো করেছিল, তো ওকে বলেছিলাম যে বাবু তুলসী পাতা বেশি করে একটু তুলে রাখিস, তো ভুলেই গেছে, তুলেই নি, আর আমিও সেই কারণে আজকে দিতে পারলাম না। তো যাই হোক, আজকের মতো আসছি, টাটা।